কুরবানি ঈদের আর মাত্র 2 দিন আছে, সেই উপলক্ষে মহাস্থান গরু ছাগলের হাট বিশাল জমজমাট হয়ে উঠেছে আজকে। মহাস্থান গরু ছাগলের হাট কেঙ্কা হচ্ছে সেটাই আজকে দেখাবো আপনাকে এই ভিডিওত। তাই ভিডিও না কাটে পুরো ভিডিও দেখার আহ্বান রইল এবং যারা এখনো আমার পেজটা ফলো করেননি তারা পেজটা ফলো করে দিন। আজ বুধবার 4ই জুন মহাস্থান বিশাল গরু ছাগলের হাট জমে উঠেছে। এই হাটত প্রথমে ঢুকেই তো আমার মাথা ঘুরে গেল, গরুর থেকে মনে হয় লোকই বেশি, খালি মাথাই দেখা যাচ্ছে লোকের। আজকের এই হাটত বড় গরুর থেকে শুরু করে ছোট গরু উঠছিল। এই হাটত আজ ব্যাপক পরিমাণে গরু বিক্রি হচ্ছে, দেশি বিদেশি সব ধরনের গরু উঠছিল এই হাটত। দেখেন এটি অনেকগুলো গরু বান্ধা থসে, এলে পার্টিরা কিনছে, এলে চিটাগাং কিবা ঢাকাত লিয়ে যাবি আজকে রাত্রে। খালি মহাস্থান হাটের মধ্যেই গরু ওঠেনি, রাস্তা দিয়েও প্রচুর পরিমাণে গরু উঠিছে। এটি একটা গরু চোখত পড়লো এফজেড হুন্ডর লাগান, তাই এই গরুর নাম দিনু আমি এফজেড। আজ রাস্তার পরও ব্যাপক পরিমাণে গরু বিক্রি হচ্ছিল। তারপরে আমি আনা সাহস কোনো হাটের ভিতর ঢুকপের, হাটের ভিতর বলে বিশাল বড় বড় গরু উঠছে, তাই হাটের ভিতর ঢুকতেই দেখি এক চাচা এটি পিছলে পড়ছে। হাটের মধ্যে যে পিছলে হসে রে ভাই, হাটের মধ্যে যাওয়াই তো মুশকিল। দেখেন কত সুন্দর সুন্দর কত বড় বড় গরু উঠছে আজকে এই হাটত। আর বিকেল থেকেই কিন্তু প্রচুর পরিমাণে গরু বিক্রি শুরু হয়ে গেছিল। আজকের এই হাটত বিশাল বড় বড় গরু উঠছিল। যে বড় বড় গরু আমার ভিতরে ঢুকতে ভয় লাগিচ্ছিল, যদি একটা লাত্তি মারে রে ভাই তাহলে তো উড়ে যায় গুটি পর্ম। হাটের ভিতরে যে পরিমাণের ভিড়, ঠিক মতো তো যাওয়াই যাচ্ছিল না। হাটের ভিতর সেই সুন্দর সুন্দর আর সেই বড় বড় গরু উঠছিল। এটি একটা বিশাল গরু বিক্রি হলো মাত্র 3,75,000 টাকা দিয়ে। এলে টাকায় চাচারা ভালোভাবে গনে নিচ্ছে। দেখেন বিশাল বড় লাল কালো কালারের একটা গরু 3,75,000 টাকা দিয়ে এই মাত্রই বিক্রি হয়ে গেল। বড় বড় গরু দেখে এনা ছোট গরুর ওইদিকেও যাবার চাচ্ছিনু, খালি বড় গরু দেখমো এনা ছোট গরু তো দেখা লাগবি। দেখেন এটি একটা সেই বড় একটা সাদা কালো গরু উঠছে, যার দাম চাচ্ছিল 8 থেকে 9 লাখ টাকা। দেখেন এটা কি একটা গরু, আমার থেকেও মনে হয় বড়। হাটত লাল কালো কালারের গরুগুলো বেশি ওঠে, কারণ এই গরুগুলো কিন্তু বেশি বিক্রি হয়, এই গরুগুলো কিন্তু মানুষের বেশি পছন্দ। হাটের ভিতর সামিয়ানার কাপড় দিয়ে প্যান্ডেল করে দিছিল, কিন্তু যত বড় প্যান্ডেল করে দিছে হাট তার থেকেও বেশি বড় হয়ে গেছে। হাটের ভিতর 10-12টা বড় বড় গরু উঠছিল। একটা বিকেলবেলা বিক্রি হলেও কয়েকটা বড় বড় গরু কিন্তু বিক্রি হচ্ছিলই না। দেখেন দুই মুড়ো সাইডে গরু থুয়ে দিছে, তার মধ্যে তো পিচ্ছে না জায়গা আছে, তার ভাইরা কত রিস্ক লিয়ে আসিচ্ছে। একটা গরু যদি লাত্তি মারে তো 10 দিন বিছনার থেকে উঠতে পারবি না। গরুর হাটত আনলে তো গরুর লাত্তি গুতি খাতে খাতে তো জীবন শেষ। আস্তে আস্তে বড় গরুর দিক থেকে ছোট গরুর দিকেও যাচ্ছিনু। ছোট গরু কিন্তু হাটত ব্যাপক পরিমাণে উঠছিল, সেলেও কিন্তু প্রচুর বিক্রি হচ্ছিল এই হাটত। এই গরু বিক্রি হয়ে গেল 1,72,000 টাকা দিয়ে। আমি যে একটা বোকদা গরুর হাটত ভিডিও করবে যাচ্ছি, আমার যদি আনা চেহারা না দেখায় তাহলে হবি? তাই দেখে ওই চাচা না ভুল করছে, চাচা করছে আমাকে আনা তার সাথে দেখাও। আমি এই হাটত গরু লিয়ে এসে বড় বোকদা সেজে গেছি।
এটি দেখি ভাইরা গরু কিনে সাফ করিচ্ছিল গরুর। এই হাটত দামরা, আরে বকন গাই সব ধরনের গরুই উঠছিল। এরপরে আমরা চলে আনু গাই পট্টি, যেটি খালি গাভী গরু পাওয়া যায়। দেখেন, এই হাটত প্রচুর পরিমাণে বাছুর উঠছে। আপনারা বাছুর দেখে আবার ভাবেন না এলে কুরবানি দিবি। এলে যারা বড় বড় গরু বেচিচ্ছে, বেচে এলে ছোট ছোট বাছুর লিয়ে যাবি পালার জন্যে। দেখেন, ওই ভাই ওই দুই বাছুর লেছে 62,000 টাকা দিয়ে। গাই গরু কিন্তু এই হাটত প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছিল। এরপরে আবার আমরা চলে আনু বরকি পট্টি। বরকি পট্টি আসে দেখি প্রচুর পরিমাণে ছাগল বিক্রি হচ্ছে। দেখেন, চাচারা খালি কিনে কিনে নিয়ে চলে যাচ্ছে। ছাগল পট্টি ঢুকে দেখি ভাই রে ভাই, যে ভিড়, এর ভিতর তো ঠিক মতো ঢোকাই যাচ্ছিল না। আপনিকরে কি ছাগল দেখামো, খালি মানুষ আর মানুষ। তারপরও কিছু কিছু ছাগল দেখতে পারিচ্ছুনু ভালোই, অনেক ভালো ভালো ছাগল উঠছিল এই হাটত। তো ওটি সামিয়ানা দেওয়া আছে, ওরই ভিতর যাই দেখি বড় বড় ছাগল উঠছে, দেশি বিদেশি অনেক প্রজাতির ছাগল উঠছিল আজকের এই হাটত। ওই দেখেন, ওটি দুই ভাই ছাগল লিয়ে আসা মনের সুখে বাদাম খাচ্ছে বস থেকে। আর আপনাকে আমি একটা কথা কই, আপনারা যারা হাটত গরু ছাগল কিনবার আসেন, তারা যান দালালের পাল্লাত পড়েন না। 2 টাকা পাক, গরু ছাগলের মালিকই পাক, মিছেই দালালক খিলাইয়েন না টাকা। আপনিকেরে নিজের যেটা পছন্দ হবি, লস লাভ না চিন্তা করে সেটাই কিনে লে যাবেন। দেখেন, এটি পার্টির লোকেরা কতগুলো বরকি কিনে থুছে, এলে ঢাকাত কিবা চিটাগাং লিয়ে যাবি বেচার জন্যে। এরা যদি এত পরিমাণের ছাগল সব লিয়ে চলে যায়, তাহলে বগুড়ার লোকেরা কি কুরবানি দিবি কন? এটি এক চাচা বিশাল বড় একটা ছাগল কিনছে মাত্র 72,000 টাকা দিয়ে। এরপরে আমি রাস্তাত আনু, রাস্তাত এসে দেখি ভটভটি ভটভটি ভর্তি করে গরু যাচ্ছে। যেল্লে গরু বিক্রি হয়ে গেছে, সেল্লে ভটভটিত করে লিয়ে চলে যাচ্ছে। এরপরে আমি রাস্তাত উঠে হাঁটা শুরু করনু, প্রায় 1 কিলোমিটার হেঁটে যাওয়া লাগলো, কারণ এলে ভিড়ের মধ্যে গাড়ি আসিছিল না। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে পেজটা না ফলো করে দেবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আবার অন্য কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।